তীব্র গরমে যখন শরীর ক্লান্ত হয়ে পড়ে তখন মনে হয় যদি এক গ্লাস ঠান্ডা সুগন্ধি শরবত পাওয়া যেত তাহলে কত না ভালো হতো। তাই আজ তোমাদের সাথে শেয়ার করব এমন এক ধরনের রিফ্রেশিং ড্রিঙ্কস যা খেলে মন প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি করে এই পুদিনার শরবত বাড়িতেই বানাবে এবং এক মাস বা তারও বেশি সংরক্ষণ করে রাখবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। পুদিনার শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে ফ্রেশ পুদিনা, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে লেবুর রস, এখানে নিয়েছি হচ্ছে চাট মশলা, বিট নুন আর ভাজা জিরে গুঁড়ো। এবার মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ফ্রেশ পুদিনা পাতাগুলো নিয়ে নেব। আমি এখানে পুদিনা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে বিট নুন, চাট মশলা আর ভাজা জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিব হচ্ছে লেবু রস। আমি এখানে লেবু রসটা বেশি করে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে ভালো লাগবে, তার জন্য আমি লেবু রসটা বেশি করে নিয়েছি। ট্রাস্ট মি, এই পুদিনা শরবত এতটাই ভালো লাগে যে এক চুমুক খেলেই মন ভরে যাবে আর শরীরও একদম হালকা হয়ে যাবে। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিব হচ্ছে জল। একটুখানি জল দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। তবে এখানে আমি অ্যাড করেছি হচ্ছে চিনি, তোমরা চাইলে এখানে চিনিটাকে স্কিপ করতে পারো, যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা অ্যাড করে দিতে পারো। এবার খুব ভালো করে সবগুলোকে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তোমরা যদি এটাকে স্টোর করে রাখতে চাও তাহলে কাঁচের এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রাখতে পারো, এক মাস বা তারও বেশি ভালো থাকবে। তোমরা চাইলে পাল্পগুলো ছাঁকনিতে ছেঁকে স্টোর করে রাখতে পারো। আমি এখানে ছাঁকবো না, আমি পুরোটাই দিয়ে দেবো। আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি, তার জন্য এখানে দুটো গ্লাস নিয়েছি। এবার গ্লাসটাকে আমি একটুখানি ডেকোরেশন করব, তার জন্য উপরে একটু লেবুর রস লাগিয়ে দিলাম। এতে করে কি লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে যেটা আমি বানিয়ে রেখেছি সেটা খুব ভালোভাবে গ্লাসে আমাদের লেগে যাবে। এবার আমি গ্লাসে খুব ভালোভাবে গার্নিশিং করে নেব। তবে এগুলো পুরোপুরি অপশনাল, নিজেদের ইচ্ছে মতো তোমরা গ্লাসটাকে এরকম গার্নিশিং করে নিতে পারো। তবে কি দেখতে ভালো লাগে তার জন্য আমি একটুখানি অর্গানাইজ করছি। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিব হচ্ছে আইস কিউব। তোমরা চাইলে এখানে ঠান্ডা জলও অ্যাড করতে পারো, তবে আমি আইস কিউব দিয়ে বানিয়ে দেখাবো। গ্লাসের মধ্যে আইস কিউব দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে পুদিনার পাল্প, তারপর দিয়ে দিব হচ্ছে জল। দিয়ে মিশিয়ে নিলে আমাদের রেডি হয়ে গেল পুদিনা শরবত। আর দেখতেই পেলে কতটা সহজ আর কতটা টেম্পটিং এই শরবত বানানো। আর ঠান্ডা ঠান্ডা এই গরমে যদি রিফ্রেশিং ড্রিঙ্কস থাকে তাহলে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে। আমাদের কম বেশি সবার বাড়িতেই পুদিনা থাকে, অনেকে পুদিনা পছন্দ করে না, তারা একবার এরকম করে শরবত বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও থেকে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
আর দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে। এই গরমে এরকম রিফ্রেশিং ড্রিঙ্কস থাকলে মন প্রাণ কলিজা একেবারেই ঠান্ডা হয়ে যাবে আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।